নরসিংদী ইতিহাস ঐতিহ্য আর প্রাচীনত্বের দিক দিয়ে বহুকাল আগে থেকেই খুব সমৃদ্ধ এই নগরী। যদিও সময়ের সাথে সাথে এই শহরের প্রতিটি কোনায় কোনায় আজ আধুনিকতা। এই শহরে যেমন ঝাঁ চকচকে সুউচ্চ ভবন রয়েছে, সেই সাথে রয়েছে বস্তিঘরও। জীবন জীবিকা কিংবা প্রয়োজনের তাগিদে প্রতিদিন দূর দূরান্তের গ্রামাঞ্চলের বহু মানুষ ছুটে আসেন এই শহরে। তাই তো এই শহরের ভুরি ভুরি দেখা মিলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। এটি নরসিংদী সরকারি কলেজ, অত্র অঞ্চলের সর্বোচ্চ বিদ্যাপীঠ এটি। রাজধানী ঢাকার পরপরই শিক্ষানগরী হিসেবে এই শহরটি বেশ পরিচিত। নরসিংদী সরকারি কলেজ ছাড়াও আরও অনেক স্কুল কলেজ রয়েছে এই নগরীতে। তবে অন্য সব স্কুল কলেজ থেকে এই প্রতিষ্ঠানটির সৌন্দর্য একেবারে ভিন্ন। যেমন প্রতিষ্ঠানটির ভিতরে রয়েছে বিশাল মাঠ, সবুজ গাছগাছালি ও অনিন্দ্য সুন্দর একটি পুকুর। নরসিংদী সরকারি কলেজ ঘুরে এবার চলে এলাম নরসিংদীর রেলওয়ে স্টেশনে। এই স্টেশনটি সরকারি কলেজের একেবারে পাশেই অবস্থিত, তাই এখান থেকে কলেজের বিভিন্ন ভবন দেখা যায়। নরসিংদী রেলওয়ে স্টেশনের পরিবেশটা খুবই মনোরম। এই শহরের সবচেয়ে সুন্দর জায়গাও এটি। শহরের ঘেরাটোপের মাঝখানে স্টেশনটি যেন উন্মুক্ত উঠান, তাই তো স্কুল কলেজের ফাঁকে ফাঁকে অনেকেই আসেন এখানে ঘুরতে। প্রতিদিন অনেক ট্রেন চলাচল করে এই স্টেশন দিয়ে। প্রতিদিন অনেক ট্রেন যেমন আসে, সেই সাথে অনেক যাত্রীও আসে স্টেশনে, আবার চলেও যায়। শুধু বেলা শেষে রেখে যায় এক রাশ শূন্যতা। এই জায়গাটি নরসিংদী আশিনগর স্টেশন এলাকা। এখান থেকে একটি রিক্সাতে করে dhaka সিলেট মহাসড়ক সংলগ্ন জেলখানা মোড় বাস স্ট্যান্ডে যাব আমি। যেতে যেতে চলুন নরসিংদী জেলার প্রাচীন ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেই।
পূর্বে এই অঞ্চলটি নরসিংহ নামক রাজার শাসনাধীন ছিল। ধারণা করা হয় পঞ্চদশ শতাব্দীর প্রথম দিকে প্রাচীন ব্রহ্মপুত্র নদীর পশ্চিম তীরে নরসিংহপুর নামে একটি ছোট্ট নগর রাজা নরসিংহ স্থাপন করেছিলেন। ইতিহাসবিদেরা নরসিংদী নামটি রাজা নরসিংহের নাম অনুসারে উৎপত্তি হয়েছে বলে মনে করেন। এরপর পর্যায়ক্রমে এ অঞ্চল শাসন করেন কিশোরগঞ্জের দেওয়ান ঈশা খাঁ ও তার পরিবারের সদস্যগণ। অবশেষে জমিদারি প্রথা বিলুপ্তির পর একসময় নরসিংদী ছিল প্রশাসনিকভাবে dhaka জেলাধীন নারায়ণগঞ্জ মহকুমার একটি থানা। 1971 সালে 12ই ডিসেম্বর নরসিংদী পাক হানাদার বাহিনী মুক্ত হয়। 1977 সালে dhaka জেলার একটি মহকুমায় উন্নতি হয় এই জেলাটি। এরপর সরকার 1984 সালে নরসিংদী সদর, পলাশ, শিবপুর, মনোহরদী, বেলাব ও রায়পুরা এই 6টি উপজেলা নিয়ে নরসিংদীকে একটি পূর্ণাঙ্গ জেলা ঘোষণা করেন। এই পথে চলতে বরাবরই আমার খুব ভালো লাগে। রাস্তার দুপাশে সারি সারি ভবন কিংবা রাস্তার যানবাহনের আধিক্যতা দেখতে দারুণ লাগে। এবার চলতে চলতে জেলখানা মোড় সংলগ্ন বাস স্ট্যান্ডে চলে এলাম। জেলখানা মোড়ের ফুট ওভারব্রিজের উপর থেকে dhaka সিলেট মহাসড়কের দৃশ্য এমনই সুন্দর। ঠিক শহরের এই জায়গাটিতে আসলে বোঝা যায় এই মহাসড়কটি কতটা ব্যস্ত। বর্তমানে dhaka সিলেট মহাসড়কের 6 লেনের উন্নতিকরণ কাজ চলছে পুরোদমে, তাই তো এখানে প্রকল্প উন্নয়ন কাজের এত ব্যস্ততা। এই জায়গাটিতে অবশ্য 6 লেনের পাশাপাশি একটি ফ্লাইওভার নির্মাণ করা হবে। ভাবছি তখন এই জায়গাটি দেখতে নিশ্চয়ই আরও অনেক সুন্দর লাগবে। বন্ধুরা, নরসিংদী জেলার আংশিক অংশ নিয়ে করা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে লিখে যেতে ভুলবেন না।